ঢাকা থেকে একবার বাড়িতে বেড়াতে গেলাম। একটি নতুন করে পুকুর কাটাবো এরকম চিন্তাভাবনায় লম্বা ছুটি নিয়েই বাড়ি গেলাম। এলাকা জুড়ে অনেকেই আমাকে সম্মানের চোখে দেখে। সকলেই ভাবে আমাকে দিয়ে এলাকার কিছু ভালো কাজ হতে পারে। এছাড়া মেম্বার, চেয়ারম্যান, পুলিশ যদি কারো প্রয়োজন হয় তারাও আমাকে খবর দেয়। এ ধরনের সহযোগিতার কাজটিও আমাকে দিয়ে হতে পারে বলেই গ্রামের লোকজনেরও বিশ্বাস। এছাড়া অনেকেই আমার সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য আমাদের বাড়িতে আসতো। আমিও সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে চলারই চেষ্টা করতাম। এক কথায় সমাজের ভিআইপি সকল শ্রেণী পেশার লোকের সাথেই আমার চলাফেরা রয়েছে। বারহাট্টা সদরের অসংখ্য নেতাকর্মী আমাকে মূল্যায়ন করে। এভাবে বেশ কয়েকদিন চলে গেল। আমি বাড়িতে এলাম। কোন কাজটা আগে শুরু করব, কোনটা পরে শুরু করব তা নিয়েই পরিকল্পনা করছিলাম। এছাড়া এলাকায় গিয়ে বেশ কিছু সামাজিক সমস্যার সমাধানও করেছি। প্রায় প্রতিদিন বা সপ্তাহে দুদিন করে বিভিন্ন বিষয় নিয়ে দায় দরবার যেন গ্রামে লেগেই থাকে। একদিন সকাল সকাল আমাদের প্রতিবেশী মাঝিপাড়ার কয়েকজন বিধবা বয়স্ক মহিলা আমাদের বাড়িতে এলেন। তাদের আসার উদ্দেশ্যটাই যেন আমাকে তাদের খুব প্রয়োজন, আর সেটা কি প্রয়োজন তা অবশ্য বোঝা কঠিন। তারা যাতে হিন্দু বা সনাতন ধর্মাবলম্বী হলেও আমাদের সাথে এই পাড়ার সবার সুসম্পর্ক ছিল।
কই গো নুরুল আমিনের মা, নুরুল আমিন অহনো ঘুমের থেকে ওঠে নাই। আর বলো না, কাদেরের বাড়ি দরবার করে অনেক রাতে বাড়ি ফিরেছে, দেখি এখনো ঘুমোচ্ছে কি না।
আম্মাজি আমার থাকার ঘরের দিকে এসে দেখেন আমি দাঁত ব্রাশ করছি। আম্মাজি বললেন,
মাঝিপাড়ার কয়েকজন মহিলা তোর সাথে দেখা করতে এসেছে, কি যেন তারা বলতে চায় তোর সাথে।
আমি আমাদের আঙিনায় এলাম, তাদের সাথে কথা হলো। তাদের মাঝে একজন বেশি বয়স্ক যিনি, তিনি সম্পর্কে আমার দাদি। সকলেই তাকে নিতাইয়ের মা বলেই ডাকে, আর অন্য সকলেই কাকিমা হন। দাদি আমাকে বললেন,
শোন রে নুরুল, গরিব গোলাইগা অনুদানের কার্ড আইছে, প্রতি মাসে 28 কেজি করে গম আর চাল পাওন যাইব। এই কার্ড আইছে সরকারের পক্ষ থেইকা।
খুব ভালো তো, এতে তো তোমাদের সুবিধাই হলো দাদি।
আর সুবিধা রে বাবা, যে কয়টা কার্ড আইছিল তার সবই চেয়ারম্যান বিলি কইরা দিছে। এখন চেয়ারম্যান সাহেবের কাছে সব ক্ষমতা। নুরুল, তুই যদি চেয়ারম্যান রে একটু বইলা দিস তাহলে আমরা তিনটা কার্ড পামু, খুব উপকার হইবে রে।
আমি কিছু না ভেবেই আমার মায়ের সামনে বলে দিলাম, ঠিক আছে দাদি, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি চেয়ারম্যানকে এ বিষয়ে জানাবো, আর যে করেই হোক আমি 3টা কার্ড এনে দেওয়ার ব্যবস্থা করব। তারপর অনেক কটি দিন কেটে গেল। এই বিষয়টা আমার মনেও নেই। চেয়ারম্যানের সাথে এরপর বহুবার দেখা হয়েছে, কথাও হয়েছে, তবে এই কার্ড প্রসঙ্গে আলোচনা করতে আমার একদম মনে নেই। তারপর একদিন সেই বয়স্ক গরিব মহিলাগণ আমাদের বাড়িতে এসে হাজির। সরাসরি বাড়ির ভিতরে প্রবেশ করে আমাকে তারা হন্য হয়ে খুঁজছেন।
নুরুল কই রে তুই নুরুল? আজকে বারহাট্টা সদরে ওই কার্ডের চাউল দিতাছে, আমরার কার্ড কই রে নুরুল?
আমি বই পড়ছিলাম, মা গিয়ে আমাকে ডাক দিলেন। উঠে দেখি এ কী অবস্থা। তাড়াতাড়ি আমার ছোট বোন আসমা জাহান প্রভার লেখার খাতা থেকে একটি পাতা ছিঁড়ে নিলাম আর তা থেকে 4 টুকরো করে 3 টুকরোয় লিখে দিলাম, চেয়ারম্যান সাহেব সালাম নিবেন, এই পত্রবাহককে যদি সম্ভব হয় একটি অনুদানের চাল দিয়ে দিবেন, সাক্ষাতে বিস্তারিত জানাবো, ইতি অথই নুরুল আমিন। লিখে তাদের হাতে দিয়ে বললাম, শোনো দাদি, এই কাগজগুলো শুধু চেয়ারম্যানের হাতে দিবা, আর মুখে কিছুই বলতে হবে না। চাল বা কাঠ যদি মজুদ থাকে তাহলে দিয়ে দেবে। তোমাদের কথা বলতে আমার একদম মনে ছিল না। এটি নিয়ে যাও, দেখো কি হয়। আমার এই কথা শুনে মা তো রেগে মেগে একেবারে অগ্নি।
তোমার কেমন কাণ্ড জ্ঞান, তুমি কথা দিলা আর সেই কাজটি করে দিলা না, এটা কি ঠিক করেছো? এসব করলে মানুষ তোমাকে সম্মান করবে? দায় দরবারের বিচারের জন্য আর ডাকবে তোমাকে?
আমি চুপ করে রইলাম, আর কোনো পণ্ডিতই মায়ের সাথে করতে যাইনি। যাক বাবা, আমি তো একটু পরেই খেয়ে দেয়ে বের হয়ে গেলাম অন্য পাড়ায়। মনের মাঝে অবশ্য ধুকধুক করছে। বিকেলে বাড়ি এলাম। মায়ের ভয়ে ভয়ে খুব সাবধানে হালকা খেয়ে আমার ঘরে চলে এলাম। আসরের পর হঠাৎ শুনি পাড়ার মহিলাগণের কথাবার্তা।
উকি দিয়ে দেখলাম তাদের সাথে সেই কার্ডের চালও রয়েছে। যাক বাবা, বাঁচা গেল, কি যে শান্তি লাগছে, এখন খুশি আমি। নতুবা কম পক্ষে 3 মাস আমার মা আমাকে এই নিয়ে প্রতিদিন কথা শোনাতেন, এটা আমি নিশ্চিত। মহিলাগণ আমার মায়ের সামনে চালের বস্তা নামিয়ে আমার মাকে বলছেন,
ধন্য মায়ের ধন্য ছেলে। জানো নুরুল আমিনের মা, আমরার চিঠি দেখনের লগে লগেই চেয়ারম্যান চাল দিতে বলল। কিছুক্ষণ পরেই আমারে চাল দিল বিল্লাল। নুরুল আমিন রে বইল খবরটা, আমরা এখন আসি।
তখন আমি দেখলাম আমার মায়ের মুখে হাসির আভাস দেখা যায়। আমার সেই দিনের সেই চিঠির মূল্যায়ন করাতে ৪ নং আসমা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব লাল মিয়ার প্রতি আমি আজও কৃতজ্ঞ। আমার ইজ্জত রক্ষা করেছেন তিনি। এরপরে অত্র এলাকায় আমার নাম ডাক ছড়িয়ে পড়ে। সকলেই আমাকে সমাজসেবক বলে আখ্যায়িত করে, সাথে সম্মানও করে। আমি তাদের কাছে কৃতজ্ঞ এত ভালোবাসা দেওয়ার কারণে। আমিও তাদেরকে অনেক ভালোবাসি। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি ভালো কাজ করেন আপনাকে সকলেই ভালোবাসবে এবং সম্মানও করবে।